হ্যালো বন্ধুরা, এই দেখো আমরা রেডি হয়ে চলে যাচ্ছি আমাদের বেথুয়া ডহরি অভয়ারণ্যে একটু ঘুরতে। তা এই দেখো চলে আসলাম অভয়ারণ্যে, আমাদের বাড়ির কাছেই, তাই হেঁটে হেঁটেই চলে আসলাম। বাড়ি থেকে পাঁচ মিনিটের হাঁটা পথ। তা চলে এসেছি অভয়ারণ্যে। আগে আগে ওর বাবা আর আমার ছেলে ঢুকে পড়লো। ভিতরে গিয়ে কিছুক্ষণ ওয়েট করতে হয়েছে আমাদের, কেননা এখানে গার্ড রয়েছে, এক ঘন্টা পর পর গার্ডে সাথে করে নিয়ে ভিতরে যায় সবাইকে। যেহেতু ভিতরে বিভিন্ন নামি দামি গাছ রয়েছে, অনেক কিছু রয়েছে, যাতে কোনো কিছুর কোনো ক্ষতি না হয় তার জন্য গার্ড সঙ্গে করে ভিতরে নিয়ে যায়। এই যে অনেকক্ষণ অপেক্ষা করার পর গার্ড আমাদের ভিতরে সবাইকে নিয়ে যাচ্ছে। ওই যে গার্ড যাচ্ছে আগে আগে আর আমরা যাচ্ছি পিছন পিছন। তা খুবই সুন্দর একটা জায়গা বেথুয়া ডহরি অভয়ারণ্য, যেহেতু এখানে বেশিরভাগ সব জঙ্গল এবং গাছ, জন্তু জানোয়ার পশু পাখি আছে, কিন্তু সেটা খুবই কম। অনেক অনেকেই এই অভয়ারণ্যে এসে জন্তু জানোয়ার পশু পাখি বেশি দেখতে পাও না বলে হয়তো বলো যে ভিতরে তো কিছুই নেই, শুধু জঙ্গল আর বড় বড় গাছ, কি হবে ভিতরে এসে এ দেখে। তা এখানে এই যে সুন্দর সুন্দর গাছগুলো রয়েছে, নামি দামি গাছগুলো রয়েছে, সেগুলোও তো ও দেখার জন্য এখানে লাগানো হয়েছে, তাই না? নামি দামি গাছ তো তোমরা সবাই তো না দেখেও থাকতে পারো। তাই এটা হলো হরিণের এরিয়া। তা এখানে কোথাও কিন্তু হরিণ দেখতে পেলাম না আমরা, কেননা অনেক মানুষের ভিড় আর মানুষের পায়ের আওয়াজে এ জন্য হরিণ সব ভিতরের দিকে চলে গেছে। এখানে একটা হরিণের স্ট্যাচু বানিয়ে রাখা হয়েছে। তার পাশেই রয়েছে একটা পুকুর, আর এই পুকুরে রয়েছে ঘড়িয়াল, মানে কুমির, বুঝেছ? তা তোমাদের আসো দেখায় এখানে কতগুলো ঘড়িয়াল রয়েছে। আর রয়েছে ঘড়িয়ালের সাথে কচ্ছপ, ওই যে দেখতে পাচ্ছ কচ্ছপ জলের উপর, আর রয়েছে ঘড়িয়াল। ঘড়িয়ালগুলো এই শীতের দিনে জল থেকে উপরে উঠে এসে সবাই রোদ পোহাচ্ছে, তার জন্য তোমাদের দেখাতে পারছি ঘড়িয়ালগুলোকে। জলের ভিতরে থাকলে হয়তো দেখাতে পারতাম না। তা ওই দেখো ঘড়িয়ালগুলো সব ডাঙায় উঠে আছে, দেখেছো? ওই দেখো কত বড় বড় ঘড়িয়াল। বলো তোমরা কে কে দেখেছো এত বড় বড় ঘড়িয়াল? আশা করি অনেকেই দেখেছো, আবার অনেকেই দেখোনি। তা যাই হোক, তোমাদের তো আমি দেখিয়ে দিলাম বড় বড় ঘড়িয়াল। যারা বেথুয়া ডহরি অভয়ারণ্যে এসেছো তারা অবশ্যই দেখে থাকবে এই বড় বড় ঘড়িয়াল রয়েছে এই অভয়ারণ্যে। আর চারিদিক এরকম নেট দিয়ে ঘেরা রয়েছে, কেন বলো তো? ঘড়িয়ালগুলো যাতে বাইরে এসে কারোর কোনো ক্ষতি না করতে পারে। আর এখানে রয়েছে প্রচুর মানুষের ভিড়, তোমরা দেখতেই পাচ্ছ। আমরা সবাই অনেকেই এসেছি এখানে এই বেথুয়া ডহরি অভয়ারণ্য পরিদর্শনে। অনেক দিন আগে একবার এসেছিলাম, তারপর আর আসা হয়নি, অনেক দিন পর আবার আসলাম। আর এই যে এখানে রয়েছে অনেক ধরনের পাখি, ময়ূর। তা তোমাদের আসো দেখাই এখানে কত রকমের ময়ূর রয়েছে, কত রকমের পাখি রয়েছে। হয়তো যেহেতু জাল দিয়ে ঘেরা, এখানেও জাল দিয়ে নেট দিয়ে ঘেরা, যেহেতু পাখিগুলো বাইরে উড়ে না চলে যেতে পারে, ময়ূরগুলো বাইরে উড়ে যেতে না পারে, কেননা এই ময়ূর পাখি অনেক নামি দামি, তাই না? তাই হয়তো নেট দিয়ে ঘেরা রয়েছে। আর এই নেটের কারণে তোমরা হয়তো স্পষ্ট করে দেখতে পাচ্ছ না। তা যতটা সম্ভব তোমাদের সামনে তুলে ধরছি, তোমাদের দেখানোর চেষ্টা করছি।
এ ফোনে ক্যামেরায় হয়তো ভালো দেখা যাচ্ছে না। ওই দেখো কতগুলো ময়ূর, দেখেছো? আমার তো বেশ ভালো লাগছে ময়ূর দেখে। তা যারা যারা বেথুয়ায় রয়েছো বা বেথুয়ার আশেপাশে রয়েছো তারা কিন্তু অবশ্যই একবার হলেও ঘুরে যেও এই অভয়ারণ্যে। কিছু নামি দামি গাছ দেখার জন্য, ঘড়িয়াল দেখার জন্য, আর কিছু নামি দামি পশু পাখি দেখার জন্য। আগে এখানে আসার টিকিট মূল্য ছিল একশো কুড়ি টাকা, যার জন্য অনেকেই হয়তো এই অভয়ারণ্যে আসতে পারোনি। অনেকেই হয়তো ভাবতে কিছুই তো নেই এই অভয়ারণ্যের ভিতরে, শুধু জঙ্গল আর গাছপালা, একশো কুড়ি টাকা টিকিট কেটে কী বা দেখতে যাব। তা তোমাদের জন্য সুখবর তোমাদের সবাইকে জানাই, যারা এখনও অবধি জানো না, এখন কিন্তু এই বেথুয়া ডহরি অভয়ারণ্যের প্রবেশ মূল্য পুরো ফ্রি। পুরো ফ্রিতে তুমি বেথুয়া ডহরি অভয়ারণ্য পরিদর্শন করতে পারবে। তার জন্য যারা যারা এখনও আসোনি এই অভয়ারণ্য পরিদর্শন করতে, অবশ্যই কিন্তু ঝটপট চলে এসো, বুঝেছ? তা এই দেখো কাকাতুয়া পাখি, কত বড় বড় পাখি রয়েছে এখানে। এ আমি হয়তো স্পষ্ট দেখাতে পারছি না তোমাদের, তা যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি। আমার তো বেশ ভালো লাগছে, পাখি দেখতে কার না ভালো লাগে, তাই না? তা যাই হোক, তোমাদের অনেক নামি দামি পাখি, ময়ূর, ঘড়িয়াল আর ভালো ভালো গাছপালা অনেক কিছু দেখিয়ে দিলাম তোমাদের। আর এখান থেকে বেরিয়ে এবার যাব মিউজিয়ামে। সামনেই রয়েছে একটা মিউজিয়াম, সেখানে অনেক কিছু রয়েছে মিউজিয়ামের ভেতরে। এই দেখো, এটা হলো মিউজিয়াম, পুরো একটা বাংলোর মতো দেখতে লাগছে, তাই না? বাইরেটাই খুব সুন্দরভাবে সাজিয়েছে। কিছু কিছু কার্টুনের মোটু পাতলু, আরও অনেক কিছু ছোটরা যারা কার্টুন দেখো, ভীম, ওসবের কিছু কিছু স্ট্যাচু বানিয়ে রেখেছে এখানে। এই দেখো মোটু পাতলু, আরও অনেক স্ট্যাচু রয়েছে এখানে চারিদিকে, বেশ ভালোই সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। তা আমরা ভিতরের দিকে গিয়ে অনেক কিছু দেখলাম, যা যা দেখলাম তোমাদের নেক্সট ভিডিওতে অবশ্যই দেখাবো মিউজিয়ামের ভেতরে কী কী রয়েছে। মিউজিয়ামের ভেতর থেকে বেরিয়ে আসলাম, দেখাশোনা সব কমপ্লিট হয়ে গেল। এবার যাব বাড়ির দিকে। তোমাদের এই ভিডিওটা কার কার ভালো লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও কিন্তু। আর যারা যারা এখনও আসোনি ঝটপট চলে এসো।